নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে নতুন একটি ব্লগে স্বাগত জানাই। তো আজকে আবার চলে গেলাম, এলাম সকাল সকাল, এখন প্রায় পৌনে এগারোটা বাজে। দেখুন বাইরে রোদ উঠছে, আর দেখুন গাছপালা নড়ছে, ভালোই হাওয়া দিচ্ছে। আজকে একদম সকাল সকালই রান্না বান্না সব হয়ে যাচ্ছে, সকাল দুপুর দুটোই। ওই যে সকালে করে আবার দুপুরে করতে একটুখানি আমার আজকে এক জায়গায় যাবো আরও, তারপরে ছেলের আবার সে ছটায় ক্লাস, সে তো থাকে সোমবারে, তাই ভাবলাম আজকে একবারে সকাল আর দুপুরে রান্নাটা করে ফেলি, আবার দেখা যাবে রাত্রে কি হয়। এটা হচ্ছে পুঁই শাক, পুঁই শাকটা আমাদের বাড়ির গাছের, কুমড়ো আলু দিয়ে একটা ঘ্যাট, এ বোধহয় আমার খাওয়া যাবে না, তাও করলাম, ছেলে ছেলের বাবা খাবে, ছেলে পুঁই শাকটা খাচ্ছে আজকাল। আর এটা হচ্ছে ডাল, ডালটাও তাও একটু ডাক্তারবাবু বলেছেন একটু খাবে, একটু মুগ মুসুরি মিলিয়ে লাউ দিয়ে ডাল করেছি। আর এইটা হচ্ছে রসুন ভাজা, এটা আমার ছেলেও খুব ভালো খায়, আমিও ভালো খাই, আর আমার রসুনটা খাওয়া উচিত। আর এখানে একটা ডিম সেদ্ধ ছেলের জন্য, এখানে এই যে কয়েক পিস একটা কাঁচকলা ছিল সেটাকে ভেজেছি, বেগুন ভেজেছি, আর চার পাঁচ পিস কুমড়ো ভেজেছি। ছেলে তো কুমড়ো ভাজা মাঝে মাঝে খায়, আবার মাঝে মাঝে কি করে বুঝি না। অনেকদিন ধরে ভাবছি এই কাজগুলো করব, তো অবশেষে কালকে রাত্রে করেই ফেললাম। এই একটা একটু ধনে ধনে গুঁড়ো করে রেখেছি, এটাই হচ্ছে জিরে, কালকে রাত্রিবেলায় মিক্সিতে দিয়ে গুঁড়ো করে রেখেছি জিরে। এই গুঁড়োগুলো থাকলে তো একটু সুবিধা হয়, সবসময় শিলে বাটা সম্ভব হয় না। এটা হচ্ছে গোলমরিচ, এটা আমার একান্তই খেতে হবে, লঙ্কাটাও খাওয়া উচিত নয়। আর এই যে সবসময় শিলেই তো বাটি, ওই একটু রসুন টসুন বান। আর একটাই অনেক দিন আগে আদা শুকনো ছিল, সেটাও একটু গুঁড়ো করা রয়েছে, এই আদার গুঁড়োটা দিয়েও করা যায়। তো আজকে তো এই পৌনে এগারোটার সময় সব আমার রান্না বান্না কমপ্লিট। আমি আবার এক জায়গায় যাব, তারপরে আবার একটু অঞ্চলেও যেতে হবে, ছেলেরা এসসি কার্ডের এই কিছু কিছু একটু সই আনতে হবে প্রধানের, তো সেই সব জায়গায় যাব বলে ভাবলাম তাহলে একবারে রান্নাটা সেরেই নিই। এক জায়গায় গেলে তো দেরি হয় আসতে, আবার এসে রান্না করাটা।
তো বাইরের ওয়েদারটা দেখবেন ঝকঝকা চকচকা। আজকে ছেলে স্কুলে গেল না, ভেবেছি আগের দিন বলেছিল যে আজকে পাঁচটার সময় ক্লাস আছে, তাই এখন আবার হোয়াটসঅ্যাপ এসেছে পাঁচটায় ক্লাস নেই। পাঁচটায় ক্লাস থাকলে তো অনেক আগেই বেরোতে হয়, তাহলে স্কুল আবার ছুটি হয় সাড়ে তিনটে। তো বন্ধুরা আজকে এইসবই রান্নাবান্না হলো। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দেবেন, আর আমাদের পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ব্লগে।